চিকুনগুনিয়ায় আক্রান্তের সন্ধান না মিললেও চট্টগ্রাম নগরীতে বেড়েছে ডেঙ্গুর প্রাদুর্ভাব। গেল মাসে এ রোগে আক্রান্ত হয় ৭৫ জন, যেটি ছড়ায় এডিস মশার মাধ্যমে। একই মশা চিকুনগুনিয়া রোগের বাহক বলে এ রোগ বিস্তারের শঙ্কা জানিয়েছেন স্বাস্থ্য বিভাগ। তবে এজন্য আতঙ্কিত না হয়ে জনগণকে সচেতন হওয়ার পরামর্শ দেন সিটি কর্পোরেশন। সেই সাথে মশা নিধনে সোমবার থেকে ক্রাশ প্রোগ্রাম শুরু করার কথাও জানান তারা।
চিকুনগুনিয়া মশাবাহিত এই রোগ নিয়ে সবচেয়ে বেশি আতঙ্কে আছে রাজধানীবাসী, যাতে আক্রান্ত হয়েছে কয়েকশো মানুষ। তবে ঢাকা থেকে আক্রান্ত হয়ে আসা কয়েকজন ছাড়া স্থানীয়ভাবে এখনো কেউ আক্রান্ত হয়নি চট্টগ্রামে। চিকুনগুনিয়ার সন্ধান না মিললেও চট্টগ্রামে বেড়েছে ডেঙ্গুর প্রভাব। গেল মাসে নগরীতে ৭৫ জন আক্রান্ত হয় ডেঙ্গু জ্বরে, আর মে মাসে এই সংখ্যা ছিল ৫৬ জন। ডেঙ্গু যেমন মশার মাধ্যমে ছড়ায়, তেমনি চিকুনগুনিয়ারও বাহক মশা। তাই চিকুনগুনিয়া ছড়ানোর সংখ্যায় আছেন স্বাস্থ্য কর্মকর্তারাও।
আমাদের মেডিকেল কলেজ সদর হাসপাতাল এখন পর্যন্ত আমরা পাইনি, তবে আমরা সর্বোচ্চ সতর্কতায় আছি, কারণ যে কোনো সময় পাবো বলে আমাদের একটা ধারণা, যেহেতু ঢাকায় এরকম হচ্ছে সেজন্য আমরা পূর্ব প্রস্তুতি নিচ্ছি, প্রতিরোধ ব্যবস্থা জোরদার করছি, জনসচেতনতা করছি। মেডিকেল কলেজে আমরা সেই ইউনিট করেছি, আমরা জেলায় একটা কমিটি করেছি, প্রত্যেকটা উপজেলায় একটা র্যাপিড রেসপন্স টিম এবং উপজেলা কন্ট্রোল রুম করেছি। জেনারেল হাসপাতালে আমরা মেডিসিন ওয়ার্ডে মেডিসিন বিভাগের প্রধান থেকে ওনাকে দিয়ে একটা ইউনিট করেছি।
অভিযোগ আছে, নগরীর ৪১টি ওয়ার্ডে মশা নিধনের কার্যক্রম তেমন জোরালো নয়, ফলে অনেক জায়গা পরিণত হয়েছে মশার বাড়িঘরে। তবে সিটি কর্পোরেশন বলছে, নালা নর্দমা পরিষ্কার করা সহ মশা নিধনে প্রতিটি ওয়ার্ডে ক্র্যাশ প্রোগ্রাম চালানো হবে, যা শুরু হবে সোমবার।
আমাদের ৪১টা ওয়ার্ডে আমাদের নর্দমা পরিষ্কার আছে। প্রত্যেকদিন আমরা নর্দমাগুলো পরিষ্কার করি, নালাগুলো পরিষ্কার করি। এগুলো আমাদের ডেলি একটা রুটিন, আমরা পরিষ্কার করি। এবং কোনো জায়গায় মানুষের আঙ্গিনা টাঙ্গিনা পানি জমে থাকলে এটা মানুষের, আমরা তো মানুষের আঙ্গিনা যাই না, তাই মানুষের এটা নিজের আঙ্গিনা পরিষ্কার রাখার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
একটি ক্রাশ প্রোগ্রাম শুরু করতে যাচ্ছে 3টি ওয়ার্ডে, যথাক্রমে এইটি চলবে। এরপর আমরা 41টা ওয়ার্ডে এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা কাজ শুরু করব। আমরা আশা করছি আমরা যেই আঙ্গিকে আমরা কাজ শুরু করব, এই চিকুনগুনিয়া থেকে আমাদের চট্টগ্রামবাসী অন্তত রক্ষা পাবে বলে আমরা আশা করছি।
তবে এ ব্যাপারে আতঙ্কিত না হয়ে নগরবাসীকেও সচেতন হওয়ার আহ্বান জানিয়েছে নগর কর্তৃপক্ষ। Roni Dutta, Channel 24, Chattogram.